Hello my respected viewers, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত নতুন ভিডিওতে। এখন থেকে শুরু করছি আমি ভিডিওটা। এখন হচ্ছে বাজে রাত্রির 8:15। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর তোমরা ভাবছো হয়তো যে আমি এখন কেন রেডি হয়েছি। অ্যাকচুয়ালি আমার বর ফোন করলো, করে বললো যে তুমি একটু বাজার কলকাতার এখানে চলে এসো, মানে শপিং মলের ওখানে, তো কিছু কেনাকাটি করবে। আর তোমরা সবাই জানো ভাইরা যে আমাদের বাঙালিদের আর কি, হিন্দু বাঙালিদের দুর্গাপূজার সময় কেনাকাটি করা হয়। তো আমার বরের বাড়ির দিকে যারা আছে সবাই ওই জন্য তাদের জন্য কিনবে। তো পুজো তো চলে এলো সামনে, তো সেই জন্য আমার বর আর কি কেনাকাটি এখনো করে উঠতে পারেনি, ওই জন্য আমাকে বললো যে তুমি এসো। তো চলো দেখতে থাকো কি কিনি কি না কিনি, কেনাকাটিগুলো তো করতে হবে। এবার ও যখন ডাকছে আমাকে যেতে হবে, কিছু করার নেই। তো বাবাকে বললাম, বাবা আমি তাহলে আসছি একটু, তো চলো কোথায় যাচ্ছি কি কিনছি তোমরা একটু দেখো, এনজয় করো, ব্লগটা শেয়ার করে দিও। আর নতুন যদি ভিজিট করেছো আজকে আমার ব্লগে, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? ইন ফিউচার আরো ভালো ভালো ভিডিও তোমরা দেখতে। আর হ্যাঁ, আমি যেটা বলতে ভুলে গেছি ব্লগেতে, আমার ইসলামিক ভিডিও, যেটা আমার মেন চ্যানেল, মেন আমার মানে ভিডিও যেগুলো আমার ভালো লাগা ভালোবাসা বলতে পারো, তো সেই চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখানে গিয়ে একবার ইসলামিক ভিডিও দেখতে পারো, ঠিক আছে? তাহলে চলো, অনেক কথা হয়ে গেছে, এখন চলা যাক। এত রাতে কে যায় শপিং করতে জানি না, মানে ওই আমার বাপের বাড়ি না, শ্বশুর বাড়ির দিকে ওই বাচ্চাদের জন্য কেনাকাটিগুলো করব। আর শ্বশুর শাশুড়ি সবার ওগুলো বাকি রইবে, আজকে কেনাকাটি করা যাবে না, সব হবে না, ওটা অন্যদিন গিয়ে কিনে নেব। তো দেখো রাত্রিবেলায় আমাদের গলিটা কেমন লাগছে, পাশে যে গাছগুলো আছে না সেগুলো খুব ভালো লাগে, পুরো গ্রিন গ্রিন পুরো একদম লাগে, তো খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ আমাকে?
চলো, এই দেখো আমাদের গলির। হ্যালো, কি হয়েছে, শুয়ে আছিস? সেদিনকে আমরা যখন যাচ্ছিলাম এরা কাঁদছিল না কুঙ্কু করে। আকাশের উপরে দেখো প্লেন যাচ্ছে, চলে গেল। এখান থেকে হেঁটে হেঁটে যাবো, একটুখানি লাগবে, 10 মিনিট মতো লাগবে, 10 মিনিটে পৌঁছে যাবো। হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, হেঁটে হেঁটেই চলে যাব। কি সুন্দর লাগছে না বলো? দেখো এখানটা কি সুন্দর লাগছে ক্যামেরায়, খুব সুন্দর লাগছে। চলো আর একটুখানি আছে, জাস্ট এখান থেকে আর একটুখানি হেঁটে গেলেই চলে যাবো, বেশিক্ষণ টাইম লাগবে না, ওই জন্যই হেঁটে চলে এলাম আর কি। বাড়ির কাছেই শপিং মলটা। মাঝে মাঝে নিজের মানে কষ্ট হলেও খারাপ লাগলেও অন্যের জন্য সেই খারাপ লাগাগুলোকে গুরুত্ব দিলে হয় না, তাই না? মানুষের জীবন তো এরকমই, অন্যের জন্য ভেবে ভেবেই জীবন শেষ। তো যাই হোক, আর একটুখানি আছে, চলো। ওখানে গিয়ে বোধহয় আমার বর নেমে গেছে, সাঁতরাগাছি স্টেশনে নেমে দাঁড়িয়ে আছে। কি সুন্দর গাছের চারা, কিন্তু কোথায় লাগাবো, নিজের তো আর জমি নেই। তো হ্যাঁ, একটা কমেন্টের কথা মনে পড়লো, একটা ভাই লিখেছ, যে ভাইটা আমি জানি না আমার ভিডিও এখন দেখছো কি, অফিসিয়াল সৌমিয়াতে কমেন্টে লিখেছিলে যে এখন ছোট আছে দিদি, তোমার অনেক বড় বাড়ি হবে, মানে এরকম কিছু একটা লিখেছিল। তো সত্যি বলছি, শুনে এত ভালো লাগলো আমার যে না, আমি যদি পারি কোনোদিন, মানে তোমাদের দোয়াতেই পারবো, তোমাদের আশীর্বাদেই পারবো, না হলে পারবো না। তো এভাবে আমাকে আরো সাপোর্ট করো, আরো অনেক দূরে নিয়ে যাও, যেন আমি সব কিছু করতে পারি, সমস্তটা করতে পারি, সমস্ত দায় দায়িত্ব সবটা পালন করতে পারি আমি। তো সেটা একমাত্র তোমাদের সাপোর্ট ছাড়া অসম্ভব। দেখো কি সুন্দর লাগছে আকাশটা, আকাশটা সত্যি সুন্দর লাগছে, মানে বর্ষার আকাশ তো বেশ ভালো লাগছে। একবার আমাকেও দেখে নাও। এই গাছটা দেখো কি সুন্দর লাগছে, লাইটের আলোতে যেন আরো সবুজটা যেন কি সুন্দর লাগছে দেখতে ক্যামেরায়। তো এসে গেছি বাজার কলকাতার সামনে।
কোথায় গো? তো এই যে চলে এসছে আমার বর, আগে আগে হাঁটছে। বাজার ভালোই, বাজার কলকাতায় কালেকশন এসছে, এইগুলো ছিল না। নাইরা কাটিং, বাচ্চাদের কালেকশন ওপরে আছে, এখান থেকে শুরু। ভেলভেটের জামা, কোন জামাটা নেব কিছুই পছন্দ হচ্ছে না যেন, বুঝতে পারছি না কি নেব বাচ্চাদের। সেরকম ভালো কালেকশন নেই যে কালেকশন দেখে নেব, বুঝতে পারছি না। একটা জামাও ভাল লাগছে না বাচ্চাদের, কি নেব তাই ভাবছি। ওপরে গেছে বর, চলো দেখি।
কটা পর্যন্ত খোলা গো দাদা?
10টা অবধি।
10টা অবধি।
10টায় ক্লোজ হয়ে যায়।
10টায় ক্লোজ হয়ে যাবে। তাহলে এই সাইজটা নিচ্ছি, এটা এল আছে।
হ্যাঁ, জলে দিলে হবে তো, কটন তো ওটাই।
হুম।
জলে দিলে হালকা সিম পড়বে আপনার।
হ্যাঁ, বডিতে তো বেশি না, ভুঁড়িতে আটকে যাবে।
এবারই বাবার দেখো, এবারই বাবার দেখো।
এবারেই বাবার নিতে হবে না,
বাবা তো ইয়েলো ইয়েলো নেই, ইয়েলো দেখবো।
হবে না, হবে না, বাবার হবে না, যা সাইজ আছে।
হ্যাঁ,
বাবার অনেক বড় সাইজ লাগবে।
এর থেকে বড়
হ্যাঁ, বাবা একদম ঢিলে পড়ে, টাইট করতে পারে না। ছেড়ে দাও,
একই সাইজ আছে, ও মিডিয়াম আছে।
ছেড়ে দাও, হবে না। ট্রিপল এক্সেল হবে এই যে এইগুলো
এই ঠান্ডা আসছে তো এরকম জামাও নিয়ে যেতে পারো বাবার জন্য, পুজোর পরে ঘুরবে।
বাবা পরতে পারে না।
এগুলো তো বড় সাইজই আছে।
না, বড় সাইজ নয়, তোমার মনে হচ্ছে। এই দেখো
কি বলো ভাই, নেভি ব্লু জিন্স এক সাইজের। এবার দাও না কেকটা দাও দেখে নি।
কালার যাবে না তো, একটু কালার যাবে না এমন দেখে দাও। তোমার কিন্তু এখন কমেছে, একদম টাইটাই নিও না, তারপরে বাড়লে পরে আবার ছোট হয়ে যাবে।
বাড়বে আবার, হ্যাঁ পুজো আসছে তো। দেখো নেভি ব্লু
আগে যেটা পরতে ওটাই নাও। তুমি বার করো না ভাই,
কি প্রাইস আছে গো ভাই এগুলো? এটাই দাম।
বলছি চাপা নিও না, তারপরে তোমার খুলতে পারতে অসুবিধা হয়, এরকমই ভালো।
একজন housekeeping staff fifth floor cash কাউন্টারে আসুন।
ন্যারোগুলো খুলতে অসুবিধা হয়।
একজন হাউসকিপিং স্টাফ ফিফথ ফ্লোর cash কাউন্টারে আসুন।
ঠিক আছে, প্যান্টটা পরে চুজ করছি ভাই, রাখো প্যান্টটা পরে চুজ করছি। আমার কি ওই জামাটা কি হয়েছে? আমি যেটা দেখালাম ওটা কি প্রবলেম?
প্রবলেম কিছু না, তোমার পছন্দ হয় নাও।
ওটা একটা নিচ্ছি, একটা পরে দেখা যাবে।
চলো কেনাকাটি শেষ।
কার্ডে বিল হবে এটা?
টাইট দাও, পড়ানি করাটা।
শাড়ি আছে তো আমি দেখিনি, কোথায় আছে? এখানে শাড়ি ভালো হবে। ফাইনালি হয়ে গেছে বাজার করা। এবার ওখান থেকে ব্যাগটা নেবে, নিয়ে সোজা বাড়ি।
তাহলে আমি কেন পাবো না, চলো। তোমাকে ওখানে টোটাল তুলে দেবো। রোল নিয়ে যাবে না চাউমিন নিয়ে যাবে?
তাহলে একটা রোল দাও, একটা চাউমিন দাও, এগ রোলই দিয়ে দাও, এগ রোলই দিয়ে দাও।
না এগ চিকেন দেবো?
এগ চিকেন নিতে হবে না, এগই দিয়ে দাও।
এগ রোল একটা, চাউমিন একটা।
হ্যাঁ
চিকেন চাও না এমনি চাও?
এমনি চাও, এগ চাও।
এটা ধরো তো।
চাউমিন আর এগ রোল নিয়ে যাই বাড়িতে, রাতের জন্য রান্না আর করতে হবে না আমাকে। ফাইনালি বাড়ি চলে এলাম। এখন অনেক বাজে, 11টা বাজতে যায়, বাজেনি এখনও, বাজতে যায়। আর এই যে বাজার করে নিয়ে এসেছি, কী কী বাজার করেছি তোমাদের দেখাবো, তোমরা বলবে কেমন হয়েছে। আর রাতের খাবার তো যেহেতু করিনি, দেখো সব ছড়ানো ছেটানো রয়েছে, কাপ ফাপ। রাতের এই যে চাউমিন আর এগরোল এনেছি, এটাই খেয়ে নেবো রাত্রিবেলায়। চলো ব্যাগগুলো ঘরে রাখি, তারপরে খেয়ে দিয়ে তোমাদের দেখাবো। এগরোল আর চাউমিন তো অর্ধেক অর্ধেক করে দুজনে খেয়ে নেবো। এত রাত হয়ে গেছে বলে বরকে বললাম যে আমাকে চাউমিন আর এগরোল কিনে দাও, বাড়ি গিয়ে আর রান্না বান্না করতে পারবো না, ভালো লাগছে না। তো এই যে এগুলো মানে কিনে দিয়েছে, দিয়ে ও বাড়ি চলে গেছে, কারণ রাত হয়ে গেছে তো ওই জন্য বাড়ি চলে গেছে। আর আমি চলে এলাম, বাড়ির কাছেই তো আমি চলে এলাম, এই 5-7 মিনিট লাগে হেঁটে এলে। তো চলো চাউমিন এগরোল মোগল থেকে কিনেছি, মোগল থেকে চাউমিন আর এগরোল কিনেছি, অর্ধেক অর্ধেক করে নিই। আর এখানে আছে চাউমিন, এই যে চাউমিন। অনেক দিন বাইরের চাউমিন খাই না, ঘরের তো খাই।
তো কি কি কিনলাম চলো তোমাদের দেখাই, কারণ তোমাদের তো দেখাতে হবে তাই না। শপিং মলে গেলাম, কি কি কিনলাম আর কি গিফট পেলাম। তো শপিং করাতে গিফট পেয়েছি একটা দারুণ সুন্দর একটা জিনিস, কাজের জিনিস আর কি, সুন্দর মিন্স কাজে লাগবে। তো এখনো হয়নি বুঝলে তো, মোটামুটি কিনেছি, এখনো হয়নি, এখনো অনেক কিছুই কেনা বাকি। তো চলো কি কিনলাম তোমাদের দেখাই। এটা থাক, এটা থেকে দেখাই। প্রথমে কার্ডটা থেকে দেখাবো, প্রথমে দেখাই, দাঁড়াও মা গো, বাজার কলকাতা থেকে শপিং করেছি। প্রথমে আমার বরেরটা থেকেই দেখাই, ঠিক আছে? তো এই যে বরের একটা শার্ট, এই শার্টটা আমার বর নিয়েছে, সুন্দর একটা কালার, ওই পছন্দ করে নিয়েছে, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর একটা শার্ট যেটা আমি পছন্দ করেছি, এই যে, এটা কেমন হয়েছে গো বলবে কমেন্টে। হ্যাঁ, এই শার্টটা কিন্তু আমি পছন্দ করেছি। ওর হোয়াইট কালারের সেরকম একটা নেই, পরে না, সাদা রঙের, সাদা রঙের যেহেতু মান ইজ্জত রাখতে পারে না, ওই জন্য পরে না। তো আমি আজকে জোর করে বলি না কেন, তুমি সবসময় পরবে না, কোনো পার্টি ফার্টিতে গেলে পরবে। তো এই একটা কিনেছি, ভালো লাগছে, কমেন্টে লিখো। হ্যাঁ, আর একটা শার্ট, এটাও আমি পছন্দ করেছি। এই কালারটা কেমন হয়েছে বলবে, খুব সুন্দর হয়েছে না? তো অবশ্যই অবশ্যই বলবে এই কালারটা কেমন হয়েছে, অবশ্যই বলবে। কালারটা কিন্তু খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, দারুণ পছন্দ হয়েছে সাদাটার। এটা পরে ভাঁজ করব। এবার তোমাদের আরেকটা দেখাই। এটা হচ্ছে আমার মাসির শাশুড়ি, মাসি শাশুড়ি না, মামির শাশুড়ির মেয়ের জন্য, মানে মামা শ্বশুরের মেয়ের জন্য। তো কি মানে এটা আর কি আমার শাশুড়ি মা দেবে বলেছিল, তো আমাকে কিনতে বলেছিল। তো সেই জন্য এই যে একটা প্লাজো প্যান্ট, প্যান্টের সাথে, প্যান্টটা খুব সুন্দর হয়েছে, মানে কুর্তির সাথেই ম্যাচিং করে প্যান্টটা নেওয়া আর কি। তো প্যান্টটা তোমাদের আগেই দেখালাম, কেমন হয়েছে জানিও। আর এই যে হচ্ছে কুর্তিটা, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো এই যে এটা কুর্তিটার সাথে এই প্যান্টটা, মানে দুর্গা পুজোতেই তো কেনাকাটি হয়, তো সেই জন্যই আর কি, সেটার জন্যই। তো এই যে গেল, এগুলো আমি পরে ভাঁজ করব, ভাঁজ করে রাখবো।
আর একটা কুর্তি দেখাই, এটা দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে, এই যে ভালো হয়েছে, ঠিক আছে। আর একটা ড্রেস তোমাদের দেখাই, ও এটা আমি দেখাই আগে, আমার শ্বশুরের জন্য এটা নেওয়া হয়েছে, এই যে আমার শ্বশুর মশাইয়ের জন্য এটা নেওয়া হয়েছে শার্ট। আর একজনকে দেওয়ার জন্য এই যে, কেমন হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে পেছনে দেখো এইরকম আছে, এটা আমারই একটা একদম। আর এটার সাথে দেখো এই যে টপটা, এখানে এই যে উল দিয়ে ক্রুজ দিয়ে এ করে এ করা আছে, বেশ ভালো লাগছে। এটার সাথে এটা পরলে বেশ ভালোই লাগবে, ব্যাগিজ মতো আছে, ফ্রক মতো আছে। এখনো শাশুড়ির জন্য কিনতে হবে, আমার মায়ের জন্য কিনতে হবে, বাবার জন্য কিনতে হবে, এখনো মোটামুটি অনেক কিছু কেনাকাটি বাকি। দেখা যাক, আস্তে আস্তে কিনে নেব। তো এই হলো আমার পুজোর শপিং, যেটা আজকে হুটোপাটি করে আমার বর তাড়াতাড়ি করে এসে ফোন করলো, আমি গেলাম, গিয়ে তাড়াতাড়ি করে কেনাকাটি করে নিলাম। আর তোমাদের একটা গিফট পেয়েছি, তোমাদের বলছিলাম না গিফট কিছুই না, আসলে ওটাতেও টাকা পে করতে হয়েছে, আরো 299 টাকা পে করতে হয়েছে। তবে এই যে এই লেদারের ব্যাগটা দিয়েছে, তো ব্যাগটা খুবই সুন্দর, এই খুবই সুন্দর একটা লেদারের ব্যাগ দিয়েছে। কাছাকাছি একজনের জামা কাপড় নেওয়া যাবে। ভালো হয়েছে না বলো? তো কেমন লাগলো কমেন্টে জানিও, ঠিক আছে? সবাই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওকে শেয়ার করে দিও। আর ভিডিওকে এত শেয়ার করো ভাইরা, যেন আমার এই ব্লগ চ্যানেলটা একটা পজিশন পায়, যাতে আমি আমার এখান থেকে মানে এই মানে তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় যেটা আমি পাবো সেটা দিয়ে যেন আমি সবার প্রতি সব রকম দায় দায়িত্ব পালন করতে পারি। এইটা তোমরা আমার জন্য করো, তোমাদের কাছে এটুকুই আমার খালি চাওয়ার। তোমরা যদি আমার জন্য এটুকুনি করে দিতে পারো তাহলে আমি জানবো যে মানে মাথাটা একটু হালকা হবে, এটাই আর কি। সবকিছু পারবো তাহলে আমি, তোমরা যখন আমাকে সাহস দাও নিশ্চয়ই আমি পারবো। তো চলো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.